বাংলাদেশ প্রিমিয়ার লিগ একদম শেষের পথে, যেখানে আপনাদেরকে জানাবো যে প্লে অফসের ম্যাচ দিয়েই শুরু হবে। তো আজ আমরা এই ভিডিও আপনাদেরকে জানাবো যে প্লে অফস ম্যাচ কবে হবে এবং তাছাড়া প্রথম প্লে অফস ম্যাচ কাদের অর্থাৎ সেমিফাইনাল কবে হবে। যেখানে আপনাদেরকে জানাই, আপনারা যদি পয়েন্ট টেবিল দেখেন তো ফরচুন বরিশাল এবং রংপুর এই দুটো টিম কিন্তু অবশ্যই এগিয়ে, যেখানে কনফার্ম এক নম্বরে থাকবে বরিশাল, তাদের তার কারণ অবশ্যই তাদের রান রেট এবং পয়েন্ট আঠারো। তো সম্ভবত নব্বই পার্সেন্ট চান্স যে বরিশাল এবং রংপুরের হতে চলেছে প্রথম সেমিফাইনাল। সো অ্যান্ড যদি ডেট কথা বলা যায় কবে হবে, তো প্রথম আপনাদেরকে জানাই তিনই ফেব্রুয়ারি থেকে শুরু হবে প্লে অফসের ম্যাচ। তা বলে রংপুর এবং বরিশালের ম্যাচটা কিন্তু আপনারা দেখতে পাবেন প্লে অফসের ম্যাচ। অর্থাৎ হচ্ছে প্রথমে আপনাদেরকে জানাই যে তিনই ফেব্রুয়ারি প্রথম প্লে অফস ম্যাচ এবং দ্বিতীয় প্লে অফস ম্যাচ কিন্তু অবশ্যই পাঁচই ফেব্রুয়ারি, এটাও আপনাদেরকে জানিয়ে দেই। তো প্রথম প্লে অফসের ম্যাচের জন্য কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো রংপুর এবং বরিশালকে। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান, আপনি কোন দলকে সাপোর্ট করছেন সেটাও আপনাদেরকে জানাই। সেমিফাইনাল অর্থাৎ প্লে অফসের তারিখ আপনাদের জানিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার সাথে সাবস্ক্রাইব করো।